নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আউজা মেশিন বিক্রি আছে, এই বিষয়টা নিয়ে কথা বলবো। এই আউজা এমপ্লিফায়ারটা বিক্রি আছে, এই এমপ্লিফায়ারটা কোথায় আছে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র কি আপনারা বিক্রি করাতে চাইছেন বা কিনতে চাইছেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান, তাহলে আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালপত্রগুলো আপনারা বিক্রি করানোর জন্য যোগাযোগ করতে চাইছেন, তাহলে আপনাদের সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান, খুবই ভালো ম্যাগনেটের স্পিকার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। সব ধরনের স্পিকার, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি, সব ধরনের সব ওয়াটের স্পিকার আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন। এই স্পিকারগুলো আপনারা একবার ইউজ করলে আপনারা কোম্পানি স্পিকার আর কোনোদিনই চালাবেন না, এটুকু আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে ওই স্পিকারের থেকে এটা উন্নত হবে, এটুকু আপনাদেরকে ভরসা দিচ্ছি, গ্যারেন্টি দিচ্ছি। এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামি দেওয়া হয়, তো কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কিনতে চান, যে কোনো সাইজের স্পিকার চালানোর ক্ষেত্রে, যে কোনো ওয়াটের স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কম্পিটিশানমূলক প্রফেশনাল প্রেসার ডিবা যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক। दोस्तों, आउजा का डबल पैनल का हज़ार वाट का एम्पलीफायर एक बिक्री है, नया कंडीशन है, अभी तक मिस्त्री घर गया नहीं है और उसमें अभी तक कोई काम वाम हुआ नहीं है। नाट भी उसका जो ढक्कन का जो नाट है वो भी अभी तक खुला नहीं है, नया कंडीशन है। आप लोग फोटो देख के समझ सकते हो। तो उम्र साढ़े तीन साल हुआ है। ये माल आप लोगों को मेरा एरिया में मिल जाएगा, कंडीशन ओके है।
तो आप लोग ये आउजा का डबल पैनल हज़ार वाट का एम्पलीफायर खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁছি, হাজার ওয়াট ডবল প্যানেল আউজা বিক্রি হচ্ছি, তোমার কন্ডিশন লুয়া হচ্ছি, এখনও মিস্ত্রি ঘর যায়নি, তোমার মেশিনের ঢাকনুর যে নাট হচ্ছি তোমার সেটা বি খোলা হয়নি। তো তোমার তো ছবি দেখি বুঝি পারুছ, বয়স সাড়ে তিন বছর হয়েছি। এই মালটা হচ্ছি মো এলাকার মধ্যে। তো বন্ধুরা, তোমার যদি আউজা এই ডবল প্যানেলের হাজার ওয়াট এমপ্লিফায়ারটা তোমার কেউ কিনিব, মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, আউজা হাজার ওয়াট এমপ্লিফায়ার ডবল প্যানেলের বিক্রি আছে, কন্ডিশান নতুন আছে, এখনও পর্যন্ত মিস্ত্রি বাড়ি যায়নি, তার যে ঢাকনা আছে সেটা পর্যন্ত এখনও খোলা হয়নি, কন্ডিশান নতুনই আছে, আপনারা ছবিটা দেখেই বুঝতে পারছেন। তো এই এমপ্লিফায়ারটার বয়স হয়েছে সাড়ে তিন বছর। তো এই এমপ্লিফায়ার নিয়ে কোনো কথা হবে না, কন্ডিশান একবারে খুবই ভালো, নতুন কন্ডিশানের মধ্যেই আছে। তো এটা আমার এলাকার মধ্যেই আছে। তো যদি আপনারা এই আউজা হাজার ডবল প্যানেলের এমপ্লিফায়ারটা কিনেন, যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। তো এই এমপ্লিফায়ারটা দাম আছে চৌত্রিশ হাজার টাকা। তো যদি কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটাকে ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আনতে পারি। তো বন্ধুরা, আউজা ডবল প্যানেলের হাজার একটা বিক্রি আছে, কন্ডিশান নতুন আছে, এমপ্লিফায়ার নিয়ে কোনো কথাই হবে না, এতটাই ভালো কন্ডিশান আছে। তো আপনারা ছবিটা দেখেই বুঝতে পারছেন যে কন্ডিশান কেমন হতে পারে। এই মালটার এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি, তার যে ঢাকনা আছে সেটা পর্যন্ত খোলা হয়নি, বয়স সাড়ে তিন বছর হয়েছে। এটা আছে আমার এলাকার মধ্যে। তো যদি আপনারা এই আউজা হাজার ডবল প্যানেল এমপ্লিফায়ারটা কেউ কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।